আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। দেখতে পাচ্ছেন দুটা yamaha rx 100, দুটা সিলভার কালার, আর এরপরে ব্লু কালারের কালেকশনও থাকে, আপাতত ব্লু কালার কালেকশন নাই। সো দুটা একটু প্রাইস একটু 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 কম, আর একটা হচ্ছে একটু বেশি হবে। আর যারা ইতিমধ্যে অনেকবার কল দিয়েছেন ভাই, তাদেরকে সরি বলছি, ফোন রিসিভ করতে পারি নাই, সময় খুবই স্বল্পতা, গাড়ি বেচা কেনার এত পরিমাণে হইতেছে যাদের গাড়ি কালেকশন করতে পারছি না, করার আগে বেচা শেষ। এবং rx 100 collection তো মানে <clears throat> করতেই পারছি না, আর করার সাথে সাথে তো বিক্রি হয়ে যায়, আর রেগুলার আইটেম নিয়েই খুব প্যারায় আছি। তো যারা rx 100 আমার কাছ থেকে খুব নিয়েছেন এবং খুব পছন্দ করে আমার ভিডিও, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অল করে রাখতে পারেন, যাতে করে ইউজ গাড়ির আপডেট ভিডিও আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর এটা আমাদের যে ঠিকানাটা, এটা হচ্ছে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। খুব সন্ধ্যা ঘনিয়ে আসছে, ভিডিওটা কেমন হয়েছে, ক্লিয়ার হয়েছে কিনা একটু জানাবেন। ঠিক মাগরিবের আজানের 10-15 মিনিটের আগের ভিডিও এটা। আর এটা হচ্ছে আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল, এটা হচ্ছে বাস টার্মিনাল এবং এখানে হচ্ছে বাইকের হাট বসে, সাথে যে ছয়তলা বিল্ডিং এর সামনে অবস্থিত। আর ওই যে ওইটা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে পল্লী বিদ্যুৎ অফিস। সো পল্লী বিদ্যুৎ অফিসের মোড় অথবা টার্মিনালের সামনে নামা দিতে বললে নামায় দেবে। আর এখানে আমাদের এই যে ব্যাগটা ঘুরে হচ্ছে train station, Alamdanga train station, এবং এটা হচ্ছে ইন্টার ডিস্ট্রিক্ট বাস পাওয়া যায় এখান থেকে। আপনাদের এখানে আসার জন্য সুযোগ সুবিধা বহুত, সব দিক থেকে সুযোগ সুবিধা আছে। তো কথা না বাড়িয়ে গাড়ির ভিডিও শুরু করি। তো তার আগে আর এক মিনিট, আপনারা যারা আমার পুরাতন তারা তো জানেনই, এবং যারা নতুন তারা জানেন না, আমার শোরুমের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক সেন্টার এবং আমি আছি আপনাদের সাথে ফয়সাল। আমার নাম্বার হচ্ছে 01943281260 এবং আমার নাম্বার যদি কখনো না পান তো আব্বার নাম্বারে কল দিন 01966718971। সো আমার যে নাম্বারটা ফয়সাল নাম্বার 01943 লাস্টে 60 যেটা, এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপও কল দিতে পারবেন। আর গাড়ি কিন্তু দুটাই একবারে সুপার কন্ডিশন। সবসময় বলি যে আমি হচ্ছে অরিজিনাল সাইলেন্সার দেখে কিনি, একটু দাগ দুগ এদের এখানে কিক মারার এখানে থাকে, কিন্তু অরিজিনাল সাইলেন্সার যদি না হয় আর কাছে চকচকে হবে, কিন্তু অরিজিনাল না হলে পরে সাউন্ড ভালো হবে না, যতই চেষ্টা করা যায় সাউন্ড ভালো হবে না। আর আপনাদের একটু এটা যদি একটু সাউন্ড প্রথমে একটু শোনায় দেখাই দিই।
আমার এখানে অনেক নয়েজ, হ্যাঁ, তারপরেও আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি শর্টকাটে, যেহেতু দুইটা গাড়ির ভিডিও, আমি সিঙ্গেল গাড়ির ভিডিও একটু লং হয়ে যায়, এটা তো তাও একটু ডবল গাড়ির ভিডিও। একবারে দুটা গাড়ির গেট আপই একবারে খুবই সুন্দর, আপনারা যারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো একটু দূর থেকে যদি দেখাই, এ আছে গাড়ির লুকিং, ওই গাড়িটা সেম লুক, সেম লুক। ওটা এইটা সে এইটা একটু ফ্রেশ বেশি হবে, যার কারণে একটু দাম একটু বেশি ধরা হয়েছে। তো এটাও কিন্তু কমা না, মানে এটা হচ্ছে আমাদের এলাকার নাম্বার, সেহেতু আমি একটু ডিমান্ড ফুলে আমাদের এলাকায় একটু বেচতে পারবো। আর এটা হচ্ছে কিশোরগঞ্জের নাম্বার আছে। তো সামনের দিক থেকে কোনো অংশে কম না, এই দুটো টায়ার খুবই সুন্দর আছে, তাই দুটো টায়ারই নতুন আছে। এক একটা গাড়ি এক একটা সাইড ভালো থাকে। এক কথায় হচ্ছে আমাদের যেমন কেনা হয় আমাদের তেমন বেচতে হয়, যেমন রেটে আমাদের পর্তা থাকে সেই রেটে আমাদের বেচা লাগে আর কি। সো এটা হচ্ছে আপনার কিশোরগঞ্জের নাম্বার আছে। আর টায়ার দেখতে পাচ্ছেন একবারে মনে করেন নতুন টায়ার, পেছনের মাঠগার্ড। হ্যাঁ, আমার কাছ থেকে কোনো মানে ইয়ে পাবেন না আর কি। আপনারা যারা অনলাইনে আমার কাছে বাইক নিচ্ছেন তারা ইতিমধ্যে তো জানেনই, বহুত গাড়ি জীবনে অনলাইনে কুরিয়ার করছি। আর আমার গাড়ি ফুল কমপ্লিট, বিশেষত যে ফুল কমপ্লিট থাকে, একটা খরচ করা লাগবে এমন না। মিটার কিলোমিটার উঠবে, তারপর আপনার সাইডে সিগন্যাল লাইট, হ্যাঁ, পেছনে ব্রেক লাইট সুইচ, আমি এত কিছু দুইটা গাড়ির ভিডিওতে আমি দেখাইতে পারতেছি না, মানে সব কিছু কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করি, যাতে করে ওইখানকার যে হ্যান্ডেল টপটা এটা দিতে মনে নাই, আমি এটা হ্যান্ডেল টপটা দিয়ে দেবো। যেমন এই যে এই গাড়িটা যেমন থাকে, হ্যান্ডেল টপটা দিলে খুব সুন্দর লাগে। আমি একটু দেখাই, আমি ছোটোখাটো জিনিসও খেয়াল করি। হ্যাঁ, এই যে হ্যান্ডেল টপটা দেওয়া কত সুন্দর লাগে এখানে, এখানে আমি একটা হ্যান্ডেল টপ দিয়ে দেবো। আর গাড়িটি নিকেল বিট থেকে শুরু করে, হ্যাঁ, যে লাইন লেন্থ, ট্যাঙ্কের থেকে লাইন লেন্থ যদি দেখাই, খুবই সুন্দর আছে। এবং সাউন্ড আমাদের কাছে প্রত্যেকটা বাইকের সাউন্ড হচ্ছে অসাধারণ হবে, যেহেতু আমরা এটা নিয়েই কাজ করি, সাউন্ড নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই। এবং যারা মাইলেজ নিয়ে চিন্তা করছেন, মাইলেজ যারা ভাবেন যে RS গাড়ি মানেই এই যে 10-15 দেয়, এমন কিছু না, RS গাড়ি মানে 10 কিলোমিটার দেয় এমন না, গাড়িগুলো মাইলেজ দেবে আপনার হচ্ছে 30 থেকে 35 কিলোমিটার। এবং এটা হচ্ছে <clears throat> যে সবসময় খেয়াল রাখতে হবে যে আপনার হচ্ছে ইয়ে আপনার ইঞ্জিন অয়েলের যে এই সাইড মোবিল, এটা খেয়াল রাখতে হবে, কারণ সাইড মোবিলটা এখানে পাম্প হয়ে এখান থেকে এসে পাম্প হয়ে তারপরে আপনার এই পিস্টনে যায়, ঠিক আছে। যখনই সাইড মোবিল কাজ না করবে ঠিকভাবে, তখনই আপনার পিস্টনেরও আপনার ক্ষয় হবে, পিস্টনের দাগ পড়বে, প্লাস তেলও বেশি খাবে, কারণ যখনই মোবিল না পাবেন তখন আপনার তেল খেয়ে নেবে বেশি। তো এই হচ্ছে আপনার মেকানিজম। আর আমি তো বলি আপনাদের অরিজিনাল সাইলেন্সার দিয়ে, হ্যাঁ, থাকবে। এবং সাইলেন্সারটা ফোকাস করে কিনি, যাতে একটু সুন্দর সাইলেন্সার না হইলে পারে আর এর গাড়ি খুব একটা ভালো লাগে না। আর ওইটা সাইলেন্সার তো মানে একবারে দুধে ধোয়া আলতা মতো আর কি, মানে সেটা আরও সুন্দর, ওটার থেকে একটু বেশি সুন্দর। যেহেতু এর প্রাইসটা একটু আমরা বেশি ধরছি। এটা আমাদের চুয়াডাঙ্গার লোকাল নাম্বার, নাম পরিবর্তন চাইলেও করা যাবে। হ্যাঁ, এটা একটু আমি ধরে বেচছি আর কি। তো এটা আমি দেখা যাচ্ছে যে এলাকায় বেশি, আর এবং যাতে আবার ফেরত পাওয়া যায়। অনেক সময় মানুষের বিপদ আপদ হয়, আবার বেঁচে দেয়, আবার আমার কাছেই আসে। তো ঘুরে ফিরে দেখা যাচ্ছে যে আমার কাছে আসে। আর এটারও মোটামুটি দুটা গাড়ি আশা করছি খুবই সুন্দর দেখতে। আপনারা কমেন্টস করে জানাবেন কেমন লাগতেছে এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। কে কোথা থেকে আপনারা আমার এই ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টস করে কোন দেশ থেকে অথবা বাংলাদেশের কোন ডিস্ট্রিক্ট থেকে আমার এই ভিডিওগুলো আপনারা দেখেন এবং গাড়িগুলো সুন্দর হয় কিনা আপনারা যারা নিতে পারছেন না নেক্সট টাইম নেবেন অবশ্যই কমেন্টস করে জানাবেন গাড়িগুলো দেখতে সুন্দর হয় কিনা। ফুলফিল অন্যান্য ভিডিও যারা আপনারা দেখেন তারা আপনারা জানাতে পারেন কোন জায়গায় কমতি আছে কি না সেটাও জানাতে পারেন। আর এই গাড়িটা যে দেখতে পাচ্ছেন এটা তো খুবই সুন্দর, লেখা টেকা যা আছে, হ্যাঁ, সারি গার্ড অরিজিনাল আছে, হ্যাঁ, এগুলা অরিজিনাল আছে, ঠিক আছে। আর পেছনের টায়ার সব দিক দিয়ে ঠিকঠাক আছে আর কি। এটার একটু সাউন্ড আপনাদের একটু দেখাই দিই। সাউন্ড তো আমার এখানে খুবই নয়েজ। এই যে এখান থেকে আমার চুয়াডাঙ্গার দূরত্ব হচ্ছে, এখান থেকে চুয়াডাঙ্গা হচ্ছে 20 কিলো, আর এদিক থেকে যদি এইদিকে যাই কুষ্টিয়ার দূরত্ব হচ্ছে 30 কিলো। অনেক ভাই বলে যে ভাই এত ধোয়া দেয় কেন? টু স্ট্রোক গাড়িতে যখন ধোয়া না দেবে তখন জানবেন যে আপনার গাড়ি কাম সারা হয়ে গেছে। টু স্ট্রোক গাড়িতে অবশ্যই ধোয়া দিবে। তো আমি তো বললাম আপনাদের সাউন্ডের ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা গাড়ির সাউন্ড সেম হবে, ঠিক আছে, সেম সাউন্ড হবে প্রত্যেকটা গাড়ির, একটা একটা সাউন্ড হবে। তো এটাই আমাদের বিশেষত্ব এবং এই জন্য আমাদের গাড়িগুলা বিক্রি হয়। আসলে আরেক গাড়ির একটু কমা ভালো মন্দ হতে পারে, কিন্তু সাউন্ড যদি ভালো হয় তো এমনি মানুষজন পছন্দ করবে। তো মোটামুটি দুটা গাড়ি একটু পিছন থেকে একটু সুন্দর করে একটু দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, এদিক থেকে দেখেন সন্ধ্যা হয়ে আসছে, তারপরও ভিডিও, মানে গাড়িগুলো একবারে চকচক চকচক করতেছে। কারণ প্রত্যেকটা নিকেলের মাল সবই ধরা দেয়। আমি কোনো ওই যে 2000 5000 কম লাভ করবো, কিন্তু ওই যে ভাঙড়ি মালামাল আমার কাছে কোনো থাকে না। হ্যাঁ, আর <clears throat> যারা ইতিমধ্যে আমার কাছ থেকে বাইক নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি চেষ্টা করি যে আমাদের কাছে একটা দায়বদ্ধতা থাকে যে আমরা বেচার পরেও খোঁজ খবর রাখি এবং তারা আমাদের কাছে খোঁজ খবর রাখে।
যে ভাই এই সমস্যা হচ্ছে, এই সমস্যা হচ্ছে, কি করা যায়। আমি সবসময় বলি যে ভাই আপনাদের rx গাড়িতে মিস্ত্রি যেহেতু নেই, আমার সাথে একটু কনসালটেন্ট করাবেন, তারপরে আপনারা হচ্ছে কথা বলাবেন, কথা বলানোর পর তারপরে মিস্ত্রি দেখাবেন। আর এটা যে দামের প্রসঙ্গে আসি, এটা হচ্ছে কিশোরগঞ্জ নাম্বার যেটা, এই গাড়িটা গোল্ডেন কালারের যে এগুলো দেখছেন, এই গাড়িটার মূল্য থাকবে আপনার 65,000 টাকা। এই গাড়িটার মূল্য থাকবে 65,000 টাকা। আর চুয়াডাঙ্গা নাম্বার যেটা, এটার নাম্বার মূল্য থাকবে হচ্ছে 75,000 টাকা। তো এই দুটাই ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর কাগজ 100% গ্যারান্টি থাকবে। এই গাড়িটা যেমন হচ্ছে 3 পার্ট কাগজ অ্যাভেলেবল আছে, অনলাইন শো আছে। আর এই অনলাইন শো যারা নেবেন আমার কাছ থেকে, অনলাইন শো অবশ্যই কপি আমার কাছ থেকে চেয়ে নেবেন। অনলাইনে আমি নিজেই চেক দিতে পারি, একটা স্ক্রিনশট দিয়ে আপনার কাছে দিয়ে দেবো হোয়াটসঅ্যাপে, কোনো ব্যাপার না। একটা স্টাম্প আছে, এই নামে এই স্টাম্প থেকে আপনার নামে স্টাম্প হবে, 3 লাইন 3 কপি একদম 100% থাকা লাগবে। আর আমি সবসময় বলি যে আমি 0 2 সিরিয়াল কিনি না, কিন্তু এটি 0 2 because হচ্ছে আমার মানে এলাকার গাড়ি। আর এখানে হচ্ছে আমাদের চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ, মেহেরপুর 0 2 সিরিয়াল হলে কোনো সমস্যা নাই, ঠিক আছে। কারণ আমি হচ্ছে এলাকায় আমি গাড়িটা জাস্টিফাই করতে পারছি। এটা যেমন আমার জাস্টিফাই করা আছে, আমার হচ্ছে খুবই নিকটের মালিক, এবং এটা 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 জাস্টিফাই কীভাবে করছি, এটা আমি অনলাইন চেক দিতে পারছি 11 সিরিয়াল সেহেতু। কিন্তু দূরের নাম্বার যদি হয় 0 2 সিরিয়াল আমি কিনি না, কারণ আমি জাস্টিফাই করার মধ্যে কোনো বুদ্ধি এখানে নেই। আর যারা এখানে কমতে আর কিছু নেই, হ্যাঁ কিলোমিটার সব কিছু রানিং আছে। তো যাদের ভালো লাগবে, বলছিলেন আপনারা যে ভাই একটু কম বাজেটের ভিতরে, এটা সে একটু কম বাজেটের ভিতরে দেওয়ার জন্য, তো তাদের জন্য বলছি এটা বেস্ট হবে। এবং ব্লু কালারের যারা চাচ্ছেন তাদেরও ইনশাল্লাহ কালেকশন করার চেষ্টা করছি। আর ব্লু কালারের কালেকশন আসবে আপনার কালেকশন সপ্তাহখানেকের ভিতরে আসবে, কিন্তু কাজ করতে করতে আরও 15 দিন 20 দিন লেগে যায়। এক একটা rx গাড়ি কাজ করতে 15-20 দিন লাগে। সো মাগরিবের আজান দিচ্ছে, আর কথা বাড়াচ্ছি না, এখানে শেষ করছি। আর কুরিয়ারের সিস্টেম আছে আমাদের, অনলি 10,000 টাকা অ্যাডভান্স করবেন, ওরা বাংলাদেশ যে কোনো জায়গায় আপনারা গাড়ি সেখানে পৌঁছায় যাবে, বাকি টাকা ওখানে পেড করে নিয়ে নেবেন, কন্ডিশনে লিখে দেবো। সাপোজ গাড়ির দাম 80,000 টাকা, 10,000 টাকা পেমেন্ট আমাদের বিকাশে দিলে বাকি যে 70,000 টাকা কন্ডিশন লিখে দেবো, ওইখানে যায় ওখানে যাবে, তারপর আপনারা যে গাড়ি দেখবেন বাকি টাকা দিয়ে গাড়ি রিসিভ করবেন। আর বেশি কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাগরিব আজান এসে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কথা বলছি আর একটু দেখাই দিতেছি, সব তো বলা শেষ, সেই রকম লাগছে। হ্যাঁ দুইটা গাড়ি।
কঠিন লাগবে।